বলেন চারটা জিনিস যার ভিতরে নেই সেই সবচেয়ে ভালো মানুষ সেই এক পাপ নেই দুই ওলা বাগিয়া সীমালন্ধন নেই যার তিন ওলা হাসাদা হিংসা নেই যার ওলা গিল্লা আমানতের খেয়ানত নেই যার চারটা জিনিস নেই যার সেই চারটে জিনিস নেই যার সেই চারটে জিনিস নেই যার সেই জান্নতি এক পাপ নেই যার আব্দুর রাজাক সাহেব পাপ নেই এমন মানুষ আছে দুনিয়াতে জি পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই কুল্ল মানিয়া আদম খাতা খারণ খাতা নে আদম সম্মানি পাপী একথা আল্লাহর রাসূল বলেন আদম সদারি পাপী পাপ না করলে তো ফেরেশতা হয়ে গেল পাপ করার পরে ক্ষমা চায় যে সেই সবচেয়ে ভালো পাপ করার পরে ক্ষমা চায় যে রাতের অন্ধকারে তোবা করে কান্না কাটি করে সেই হলে সবচেয়ে ভালো শুনুন সম্মানিত উপস্থিতি পাপ নেই যার সেই সবচেয়ে ভালো মানুষ জান্নাতে যাবে পাপ নেই মানে হলেই ক্ষমা চাই কান্নাকাটি করে দুই পলা বাগিয়ে সীমা নেই যার এই যুবক শোন দলীয় দাপটে জমি দখল করো না গো বহুদিন থেকে তোমাকে আমি বলে আসছি যে সীমা থেকে বেঁচে থাকো সীমা একটা বড় আর একটা ছোট ছোটটা তোমাকে বলি এক কেজি মরিচ নিচ্ছ এক একশো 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 মরিচ নিচ্ছ তো মরিচটা হা দিয়ে তুমি একটা মরিচ হাতে করে আছো এবার লোকটা একশো মরিচ মেপেছে তোমার একটা কোথায় রাখবা বুঝতে পারি কথা বললো আপনার হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন এখন পাল্লা হয়ে গেছে আবার বুঝেন তো আপনি একশো মরিচ কিনতে চাচ্ছেন এই লোকটার কাছে কিন্তু আপনি মরিচ দেখতে গিয়ে একটা মরিচ হাতে নিয়েছেন দেখি তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছেন এবারে একশো মরিচের ঠিক হয়ে গেছে এখন আপনার হাতে একটা মরিচ আছে এটা কি করবেন ডালিতে যদি রেখে দেন তাহলে আপনি ভালো আর যদি এটা আপনার পাল্লায় দিয়ে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী ওই জান্নাতে যাবে সীমা লঙ্ঘন নেই যার আপনি যেতে পারবেন না দুই হিংসা নেই যায় হিংসা থেকে ফিরে আসতে হবে দল মসজিদ মাদ্রাসা শুধু খালি হিংসা সংগঠন দল মসজিদ মাদ্রাসা শুধু মানুষের হিংসা কি তাহার জুন পড়ে আর কি কোরআন তেল দিন ওটাই হবে ও তো এটা করলো ওকে কিভাবে ধ্বংস করা যায় দিন রাত মানুষ হিংসা নিয়ে ডুবে আছে হিংসা নেই যার সেই জান্নাতে যাবে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে শুনুন একটা কথা সাল্লাম একটা লোকে কথা বলে নাই শোনো সাহাবিগুন শোনো কিছুক্ষণের মধ্যে একটা লোক আসছে ও জান্নাতে যাবে একটা লোক আসলো সাহাবিব দেখলেন এই লোকটা জান্নাতে যাবে আচ্ছা ঠিক আছে পরের দিন আল্লাহ রসুল বলছে শোনো কিছুক্ষণ পরে একটা লোক এখানে আসছে ও জান্নাতে যাবে সাহাবিগুন দেখলেন ওই কালকে লোকটাই পরের দিন আল্লাহ রসুল এই শোনো কিছুক্ষণ পরে একটা লোক আসবে ও জান্নাতে যাবে সাহাবিগুন দেখলেন ওই লোকটাই গতকালকে লোকটাই এবার একজন সাহাবি বলছেন ব্যাপারটা কি তিন দিন যাবো একই কথা বলছেন যে এ লোক জান্নাতে যাবে এই লোক তো সেই লোক যাকে প্রথম দিন দেখেছিলাম পরের দিন দেখলাম দেখছি দেখে কি করে এবার আমি তার ধরলাম আমি তার বাড়িতে চলে গেলাম সন্ধের দিকে আমি গিয়ে বললাম আমার আব্বার সাথে আমার গন্ডগোল হয়েছে আমি আমার আব্বার সাথে থাকতে চাচ্ছি না আপনার কাছে তিন দিন থাকবো আমি আপনি অনুমতি দিবেন কি আচ্ছা ঠিক আছে থাকো রাত গেল তাহাজ্জুদ পড়লেন না পরের রাত গেল কোন তেমন করলেন না পরের রাত গেল কোন করলেন না এবার তিন দিন যখন পার হয়ে গেছে তখন বলছে আচ্ছা ঠিক আছে আপনার সাথে আমার থাকা হয়ে গেছে আমি চলে গেলাম আমার আব্বার সাথে কোনো গন্ডগোল হয়নি তো একটা কথা আল্লাহ রসুল তিন দিন যাবত এক কথা বললেন যে এই ব্যক্তি জান্নাতি কিন্তু দেখি আপনার কথা বললেন সেজন্য আপনাকে আমি পরীক্ষা করছিলাম যে আপনি কি আমল করেন তিন দিন যাবত আপনি আপনাকে পরীক্ষা করলাম আপনাকে কোনো আমল করতে দেখলাম না তো আপনি জান্নাতে যান কিভাবে তখন উনি বললেন একটা কথা হ্যাঁ আমি কোনো আমল করি না তবে কারো ব্যাপারে আমার হিংসা হয় না কেউ আমার কোটি টাকা নিলেই কি আর কারোর কোটি টাকা হলেই কি ওটা আমি ভাবি না আমার নিয়েছে কেন গেছে ওর কোটি টাকা হলো কেন ওটা ভাবি না ওকে আল্লাহ দিয়েছে দিয়েছে আমার নিল ওর হলো না আমি ভাবি না ওটা আমার মাথাতে যাচ্ছে না তখন আল্লাহ রসুলকে এই কথাটা প্রমাণ করার জন্য উনি বললেন তখন আল্লাহ রসুল বললেন যে এই গুণের কারণে ও জান্নাতে যাবে দেখেন একটা মানুষের ভিতরে হিংসা কাজ করে না এই জন্য আলাদা দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে